পায়খানা নেওয়া হচ্ছে রথের খাবার। হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আজকে হলো শুক্রবার, আর আজকে হলো রথযাত্রা। তোমাদের সবাইকে শুভ রথযাত্রা। তোমরা সবাই রথে ঘুরতে যাও, খাওয়া দাওয়া করো। তো এদিকে দেখতে পাচ্ছ কোন সকাল থেকে বৃষ্টি হচ্ছে আজকে। আজকে রথ বৃষ্টি মানে এমনটা হবে না। ওই দেখো জলে বৃষ্টির ফোঁটা পড়ছে টুকটুক করে। আর এদিকে বাজে এখন 5:18। আমি অ্যালার্ম দিয়ে রেখেছি 4:30টায়, তাড়াতাড়ি উঠবো, কাজ বাজ করবো। কিছুই হলো না, এখন ঘুম ভাঙলো আর কি। আসলে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, তো ভাবলাম একটু ঘুমিয়ে নিই। এইদিকে দেখো কাদের মুরগি এসছে আমাদের এই দিকটায়। দেখো একটা ঘুরছে ওখানে, ওই একটা ঘুরছে ওইখানে, একটা, তিনটে দেখতে পাচ্ছি। ওই দেখো, এটা মানে ভিজে গেছে, মানে এই মাত্র বৃষ্টি হচ্ছিলো তো। দেখি এখন যে আমার কাজ, অনেকটা কাজ। এই যে দেখো, তো চলো আগে কিছু করি না করি, দুটো ভাত বসিয়ে দিই। আর এদিকে বাসন কটা মেজে আসি নিচ থেকে। হাতে এক সেকেন্ডও সময় নেই, এতগুলো এঁটো বাসন মাজবো, এখনও গ্যাস ওভেনটা মুছবো, মুছে নিয়ে ভাতটা বসিয়ে দিই। তোমার এই যে কালকে রাতে ভাত রান্না করেছিলাম, তো অল্প ভাত আছে, তো ভাবছি আর একটু অল্প চাল নিয়ে ভাতটা একেবারে বসিয়ে দিই। চলো দেখি। তো এদিকে এখন এই যে শাকগুলো নিয়ে এসলাম, আর এই বেলা করে রান্না করলে না সব শুকিয়ে যাবে, তো ওই জন্য ভাবছি শাকগুলো এবারে সুন্দর করে দেখো এই যে শিরগুলো মানে মাঝখানে এগুলো জাস্ট ছাড়িয়ে নিয়ে আলাদা করবো, করে তারপর কুচি কুচি করে নেবো। আর কিছু রান্না করবো না, ভাত আর ওই পাট শাকই করবো। তারপর বাড়ি এসে তারপর দেখা যাবে। চলো, এক হাত দিয়ে হবে না, দু হাতে ঝটপট ঝটপট করে নিই, চলো। তো এদিকে সব কাজকর্ম কমপ্লিট। বাবা কি গরম লাগছে। তো এদিকে রেডি হয়ে গেছি, এখন এই বার হবো। আর এদিকে জামাগুলো এখন ভিজা, এই বাড়ি এসে যদি রোদ্দুর পাই আজকে দেবো, না হলে একটু দড়িতে সব থাক আর কি করা যাবে। মানু তো ঘুমাচ্ছে বলে ওকে নিচে শুইয়ে দিয়ে আসলাম। তোমার আর কি ওর আজকে পড়া টড়া কিছু নেই, ছুটি, রথের ছুটি যেহেতু, কিন্তু তাও একদিন ওর মাসিমণি আসেনি, তো সেই পড়াটা বলছিল পড়িয়ে দেবে। এখন কি করে দেখি, ফোন করে দেখি কখন আসে। 8টা 8:30টার দিকে আসতে বলে, তাহলে বরঞ্চ ভালো হবে, তাহলে এখন একটু ঘুমিয়ে নিতে পারবে।
তো চলো দেখি, দেরি করবো না, কাজে দেবো। আমাদের তো আর কাজ ছুটি নেই। আর কাজে যাওয়ার আগে আমরা একটু রথ ঘুরবো, কারণ টাকিতে রথ, তারপরে কাকুর বাড়ি। তো একটু রথ ঘুরবো বলতে এখন তো রথ বের করবে না, এখন ওই গাছপালা এসবগুলো দেখতে পাবো আর কি। চলো তোমাদের সাথে শেয়ার করবো সবগুলো। চলো দেখি, তার আগে মাসিমণির কাছে একটু ফোন করে নিই। আর অদিতির কাছে ফোন করলাম, ফোন ধরেনি। ও একসাথে দুটো ও ফুল গাছ নেবে হয়তো, তো ফোন করতে বলেছিলো, তো সেই দেখছি ফোনই ধরছে না। একসাথে দুজন মিলে যাবো। তো দেখা যাক, আর খানিকক্ষণ ওয়েট করি, নাহলে রাস্তায় বেরিয়ে দাঁড়িয়ে থাকতে বিরক্ত লাগে। একবার ও বেরোচ্ছে, আমি বেরোচ্ছে, সমস্যার সমাধান হয়ে যায় আর কি। আর আমার আজকে রান্নাবান্না কমপ্লিট, শাক ভাজা করেছি আর এই তো ভাত করলাম। শুধু কিছু আর আনবো না, ভাবছিলাম আমার দরকার নেই, একটু ডিম আনবো, এই সরি ডিম আনবো যে ডিম ভাজা করবো, মানুষ হয়ে যাবে দুপুরবেলার দিকে। তো চলো।
তো এদিকে এই যে তোমার অনেকক্ষণ বসে থেকে দেখে তো অদিতিকে ফোনে পেলাম, তো ও বললো এখনও দেরি হবে, তো ওই জন্য তোমার আর কি আমি বেরিয়ে পড়লাম আর না বসে, কারণ যে পরিমাণে মেঘ করেছে কখন বৃষ্টি ঢালবে তার ঠিক নেই, তো ওই জন্য বেরিয়ে পড়েছি। বৃষ্টি হচ্ছে মানে সে যে গুঁড়ো গুঁড়ো একদম, কিন্তু এবার জোরে আসবে তখন দেখা যাচ্ছে আমি যেতে যেতে নিজেই ভিজে যাব, তাই আর দেরি করলাম না। এইদিকে দেখো সব গাছপালা সব দেখেছো, খুব ফুল গাছ। আর এই যে টাকি আমি চলে এসেছি, তো সেই ফুল গাছ এটা ওটা দেখবো ভেবেছিলাম, তো কিছুই তো হলো না, কারণ হাতে অনেকটা সময় শর্ট, এদিকে দেখতে গেলে ওদিকে দেরি হয়ে যাবে, তো ওই জন্য তোমাদের সাথে দেখাতে দেখাতে যাচ্ছি। এই যে দেখো কত ফুল, এই সকালবেলা একটু সময় করে নিতে পারলে অনেক ফুল গাছ টাছ নেওয়া যায় আর কি। আর এই বাঁদিকটা দেখো আম, কাঁঠাল, সুপারি, নারকেল গাছ সব এইসবগুলো আর কি। দেখো কত গাছ, দেখো এই যে প্রচুর গাছ। আর তোমার আর কি এই মাইকে গান চলছে, আমি তো মিউট করে দিয়েছি, ভয়েস দিচ্ছি, গান চলছিল বলে। আর এইদিকে দেখো এইসব দোকানগুলো বসছে, সব সন্ধ্যার দিকে হয়তো প্রচুর ভিড় হবে। এই যে দেখো ভ্যানের উপরে দোকান আছে না, এগুলো সব বসবে।
আমি এইমাত্র বার হলাম, এখন বাজে 11:30। তো আজকে একটু বাইরে যাওয়ার আছে, আজকে রথের দিন, ভালো দিন, আজকে প্রচুর ভিড় হয়েছে। অদিতি অফিসের কাজগুলো করছে, আর বাইরে যেতে হবে আমাকে, তো ওই জন্য বাড়ি গিয়ে দেখি, ভাগ্যিস রান্নাটা করে এসেছিলাম, বাড়ি গিয়ে দেখি এবার রেডি হয়ে ঝটপট বার হবো। ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, অসুবিধা হবে না। চলো দেখি।
তো এইদিকে দেখো এখন দেখো কত গাছ তোমার আর কি, আর এদিকে লোকজন প্রচুর ভিড়, সবাই দেখো তোমার গাছ কিনতে এসেছে। আর রাস্তাতে মোটে যাওয়া যাচ্ছে না, এত ভিড় হয়ে গেছে, তাই ভাবলাম একটু দাঁড়িয়ে একটু ভিডিও করি আর কি, আমার তো দেরি হয়েই গেছে।
তো এদিকে আমি স্নান টান করে একেবারে ওপরে আসলাম, দুটো খেয়ে নিই, খেয়ে নিয়ে রেডি হয়ে ঝট করে চলে যাব। আর 15 মিনিট মতো আমার হাতে আছে, তো একদমই হাতে সময় নেই, এসে সেই এদিক ওদিক করতে গিয়ে না সময় হয়ে গেছে আর কি। তো যাই হোক চলো, তোমার আর কি কাজটা করে আসি, সম্ভব হয় ভিডিও করবো, আর না হলে দেখা যাচ্ছে এসে দেখি রথের ভিডিওটা একটু করতে পারি কি না, মানুষকে নিয়ে বেরোবো। আজকে এমন একটা দিন, না গেলেও হচ্ছে না আর কি। তো চলো দেখি।
তো এইদিকে তোমার দেখো আমি চলে এসেছি, ট্রেন ধরলাম। ট্রেন একদম যে টাইম, পুরো টাইমে একদম এসছে, ট্রেন ছেড়ে দিয়েছে আর কি। তো এখন এই যে বসে আছি, তাড়াতাড়ি করে একটুখানি যেমন তেমন করে রেডি হয়েই বেরিয়ে এসেছি, জানো না, একদমই সময় নেই। আর এইদিকে আমি এখন ভয়েস দিচ্ছি ঠিকই, তো ভয়েস দেওয়ার সময় আজকে সকালে খুব বৃষ্টি হচ্ছে, ওই জন্য হয়তো বৃষ্টির আওয়াজটা তোমরা শুনতে পাবে। তো যাই হোক বলি, তোমার এদিকে আর কি দেখো বাইরেটা কি সুন্দর। তোমার যেহেতু রথ আজকে, তো আজকে তো বৃষ্টি হওয়ার কথা, তো এখন হালকা হালকা বেশ হচ্ছে। তো এইদিকে চলো আমি গিয়ে না ঝটপট করে কাজটা মিটিয়ে নিতে পারলে বাঁচি, কারণ আসার সময় কীভাবে ফিরবো তার ঠিক নেই। কারণ ওই যে তোমার আসার সময় যদি রাস্তায় প্রচুর ভিড় হয় না, তখন সমস্যা হয়ে যাবে আর কি। তো এই যে কাজটা সব কমপ্লিট আমার মিটে গেছে। আর এখন আর কি সেই কত দূর থেকে তোমার আর কি এরকম রথ বের করেছে, তো শুধু তো রথ তো আর এক জায়গায় না, কত জায়গায় জানো না। এই একটা রথ সবে দেখলাম প্রায় পাক্কা এখানে 1 ঘন্টা প্রায় তোমার এরকম গাড়ি ঠেলে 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 আসলো, আর এই একটা রথ গেল। আবার যেতে যেতে দেখতে দেখতে পাচ্ছি যে আবার একটা রথ দেখতে পাবো আর কি, এরকম সম্ভাবনা। তো এই যে দেখো আবার এইখানটায় এসে কত ভিড়, দেখো যাওয়ার মতন নেই রাস্তায়, এত ভিড়। একটু এক সাইড করে সব যদি ওই থাকে রাস্তাটা ক্লিয়ার করে দেয় খুব ভালো হয়। এদিকে আমি মানুকে নিয়ে বেরোবো, রথে যাব, আর এদিকে আমার এত ভিড়, তা সেই ট্রেন পর্যন্ত যে যাব সেই পরিস্থিতিটুকু আমি যেতে পারছি না যে ট্রেন স্টেশন পর্যন্ত যাব। আর তার বাদ বাকি তো অটোতে না, ওই জন্য তো সমস্যা হয়ে যাচ্ছে। দেখো শুধু ভিড়টা দেখো কী অবস্থা, আমি শুধু দেখছি, কারণ আর বিশেষ করে বৃষ্টিটা তো হয়নি, সব জায়গায় হচ্ছে না, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে আর কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে না, ওই জন্য সবাই রথে আর কি ঘুরতে বেড়াতে পেরেছে, এটাই আর কি সুবিধা আর কি। দেখো একটুখানি কত ভিড়, তো বেশ ভালো লাগছে, কারণ অন্যবারে তো আমি বাড়ির দিকেই রথ দেখি, আর এবার কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে দুটো তিনটে রথ প্রায় আমার দেখা হয়ে গেছে। ভিড়টা শুধু যার জন্য আমি মানুর কাছে পৌঁছাতে পারছি না, কারণ মানুকে আমি বলেছি আমি যত তাড়াতাড়ি পারি সম্ভব আমি চলে আসবো, তোমাকে নিয়ে রথে বেরোবো। আর বাড়িতে এমনি অতসীকে বলে আসলাম যদি তোরা রথে যাস ততক্ষণে ওকে নিয়ে বেরোস, আমি ততক্ষণ এসে যাবো দেখি। তো সে তো আমার মানে এই ভিড়ের জন্য না আমি ট্রেনটা যে ধরবো, তো ট্রেন টাইমটাও সেটা ছাড়িয়ে গেছে, এরপরে যদি ট্রেনটা পাই অনেকটা দেরি হয়ে যাবে এই আর কি। তো দেখো গাছ কত কিছু। তো এদিকে যাই হোক ট্রেনটা টাইম মতো ধরতে পেরেছিলাম। আর এই যে আমি এখন হাসনাবাদ ঢুকছি, আর কাকু তো টাকিতে নেমে গেছে আর কি।
কারণ ট্রেনটা না ধরতে পারলে আবার যদি বসিরহাট থেকে যদি আবার অটোতে আসা হয় না, তো ঘোষবাড়ির ওখানে আটকে যাব। তো ওই জন্য কাকুকে বললাম একটা কাজ করুন, এই ট্রেন টাইমটা যদি পেয়ে যাই তো চলুন। তাও কাকু বলছিল যে যদি ট্রেন টাইম না হয় তাহলে অটোতেই যাবো। আমি বলছি অটোতে যাওয়া মানে আরও 1-1.5 ঘন্টায় ঘোষবাড়ির ওখানে আটকে যাওয়া, কারণ ঘোষবাড়ি প্রত্যেকটা যদি অনুষ্ঠান হয় না, প্রত্যেকটা অনুষ্ঠানে যাও না প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি বলে টলে তারপর দেখলাম 10 থেকে 15 মিনিট মতো বাকি ছিল ট্রেনটা ধরার, তো ওই জন্য কাকু বললো চলুন ট্রেনটা ধরেই যায়। তো কাকু টাকিতে নেমে গেল, ওই যে বললাম, আর আমি হাসনাবাদেই নামছি। তো চলো চলেই এসেছি, আবার নামবো দেখি।
তো এদিকে আমি ভেবেছিলাম বাড়ি গিয়ে মানুকে নিয়ে তাই আসবো, তো মানু দিদিদের সাথে রথ দেখতে এসছে, দেখি কোথায় আছে। এদিকে যে হাসনাবাদের রথ দেখো, এই যে বাবা ভালোই ভিড় কালী মন্দিরের এইখানে। বাজার দেখো, মানু এসছে ও দিদিদের সাথে, দেখি খুঁজি কোথায় আছে না আছে। লোকজন কই, মা আসেনি? বাবা বিশাল সাদা হয়ে গেছে একেবারে, মা মেয়ে। কেউ বলবে মা মেয়ে?
আমার রথ দেখাই, আমা রথ দেখাইছো কত দুতলা ওই তো
কোথায় দোতলা? আমি তো তার থেকে বড় রথ দেখেছি, দেখাবো কোনি ফোনে।
কোথায়?
চলো কি খাবা?
তুমি কি খাবা বলো?
আমার কি খেতে দেবো, তোমরা কি খাবা বলো? মোমো ভালো জুতো দে, জুতো এখন রথের সময় ভালো পাওয়া যায়,
আমি জুতো নেবো একটা। এই তো এই তোমার মতো স্লিপার নেবো।
এখন পাওয়া যাবে তো রথের সময়। কি খাওয়া চলো চল চল চল।
আমি চাইছি
আরে জুতো না নিলে পরে যাবো কি? কবে কবে যাবা, কবে যাবা?
সোমবারে।
দেরি আছে, চলো
ও মা চিকেন মোমো খাবো।
চলো। এখানে মোমো ভালো হয় না, চলো ওদিক চলো, কিছু খাওয়া যাক।
তাহলে আমি অন্য মোমো, অন্যদিকে মোমো খাবো। আমি এক জায়গায় মোমো দেখেছিলাম।
এ কি খাওয়া, কি খাওয়া বলো? এদিকে মানু আমার হাত ধরেছে, আর এদিকে আমরা যাচ্ছি এখন মানুর জন্য খেলনা নিতে। আমার বাচ্চা আছে মানু। ও বাবা এদিক দিয়ে যাই, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো। ও দিদিরা কই? ওই মানে গল্প করছে ওখানে।
আমার রথ।
এই যে এখানে রথ আমি দেখেছি। সব খেলনা কই মানু? আর নোবা নোবা ঘোড়া নোবা? হ্যাঁ ঘোড়া না? আর আর এদিকে নেবে রান্না বাটি 5 রকমের হাতা খুন্তি সব আছে। তো দিন দেখি, ওই কড়াই টড়া সব আছে। ওইদিকে কড়াইটা কেমন দেখি। পায়খানা নেওয়া হচ্ছে রথের খাবার।
যে ভাই এসছে রথ দেখতে আর কি, ও এসে অনেকক্ষণ হয়ে গেছে, এখন কার সঙ্গে কথা বলছে এখন। এই তো কথা বলো, এদিকে আসিস। তো এখন কি খাবে মানুষ? 65 খাবে বলছে, দিদি বলছে খাবে। কোথায় গেল স্যার? বলেছিস?
কি করছিস?
বললি তো খাবি, তা বল।
হ্যাঁ বলেছি, কটা নেবো তাই তো বলছি।
তোরা দুই বাদর খাবি, সেই নেই দুই বাদর।
পিৎজা নেবো, পিৎজা নেবো, পিৎজা নেবো।
দুই বাদর নাকি? দুটো দিয়ে দাও,
50 টাকার পিৎজা নেবো।
নিয়ে যাবো না খাবো।
এখানে খেয়ে নে, আমার নিয়ে গিয়ে কি করে বাড়ি গিয়ে
ও মা,
এই মামি আমার একটা ভিডিও করতে হতো, একটা সুন্দর করে
পারবো না।
ও মামি,
এখন দোকানে এসে ছাতা খুলছে, ছাতা নিয়েছে নতুন ছাতা, তাই সে কি বন্ধ, অনেক বড় ছাতা।
বড় বড় না,
ঠিক আছে ফোন করে নিচ্ছি, তুই যা। চিকেন 65 নেওয়া আছে এই দুই বাদরের জন্য, তার মধ্যে আমরা একটু ভাগ করবো আমার বড়দের আর কি, বড়দের বসে খেতে চাই না এসব, তাই একটু খেয়ে দেখো টেস্ট। তাই তো অঙ্কুর, একটু খেয়ে দেখতে সব কিছু, খাও খাও। কিরে মার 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 জামা মেয়ের হয়ে যাচ্ছে আর মেয়ের জামা মার হয়ে যাচ্ছে।
এইটা করতে পারছি না, এইটা মা দিয়ে দিয়েছি।
তো এই যে ভাই খেয়েছে, ওটা তোমার জন্য। না না তুমি খাও, আমরা খেয়েছি, আমরা অন্য কিছু খেয়েছি, তোমার জন্য নিয়ে আসলাম কেকটা। খাও খাও, চামচে হাত দিয়ে খেলেই হবে।
চামচ রয়েছে।
হ্যাঁ তাই তাই তো। তো এইদিকে এই যে খেললাম, ওটা একটা রান্না শুরু হয়ে গেছে, দেখো কি রান্না হবে। চিকেন। হ্যাঁ হ্যাঁ তো চিকেন নিয়ে আয়, আজকে রান্না হবে খাটের ওপরে।
চিকেন নিয়ে আয় মানে মেয়েই ছিল, মেয়েই ছিল। একটুখানি শুধু বলা হয়েছে তখন যে না রথে যাবো না, বৃষ্টি হচ্ছে, কাঁদতেছে
ওরে বাবা,
কাঁদছে। আমি বলছি এবার শিবমের বলতাম যে তুই তো মেয়ে, তুই কাঁদছিস, তা তুই তাহলে কি, তুই তো মেয়ের তো হয়ে যাচ্ছিস, কাঁদতে। আবার এসে বলা হলো না না যাবো যাবো।
না আমি খেয়েছি, ওই জিনিস দিদির কাছে, তুমি খাও ওটা। ওরা কি করছিস? তো এদিকে আমার অবস্থা দেখতে পাচ্ছ, সেই কোন সকালে বেরিয়েছি। উফ, আজকে যে এতটা ভিড় রাস্তায়, তা ভাবার মতো না, মাথা যন্ত্রণা শুরু করে দিয়েছে আমার।
এটা কি করে বলতে বানাইছে আমি জানি। এটা দইয়ের বাটি, এটা দইয়ের বাটি।
সে আমিও জানি, আমিও জানি। ওই পড়লো পড়লো, বিছানায় পড়লো পড়লো, কি অবস্থা,
নে নে আয় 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 অনেক আয়,
থেকে ছাড়িয়ে যাচ্ছে, তাহলে ভাব কি করে হবে।
শিগগির আয় শিগগির আয় শিগগির আয়।
দিও ঠান্ডা দিও না, তার ঠান্ডা না পড়ছে আর। তুমি খেয়ে নাও। কি হয়েছে? পুরোটা গালের মধ্যে অল্প। ও বুড়ো বয়সে রান্নাবাটি, তা যা বলেছো, বুড়ো বয়সে রান্নাবাটি খেলছো।
এই তুই মেয়ে শোনা,
আমি যে অন্য কিছু নিয়ে, তা বলছে না আমি খেলনা বাটি নেবো।
আমি বিকেলে নিতে গিয়েও নেইনি, আমি বলতে এখন বড় হয়ে গেছে সব কি করে।
তো যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে।
ও করাটা কেন করো? ও দিদা গো, দাদু গো, নানু গো, নানু গো।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও।
তোমার সেই ইয়ে কই মানে রান্না করবা তা গ্যাস কই?
তো চলো আজকে তো টাটা।
গ্যাস।